নমস্কার বন্ধুরা, সোয়াবিন তো তোমরা অনেকভাবে খেয়েছো। আজকে এক মুঠো সোয়াবিনের চমৎকার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা একটুখানি দেখে নিলে খুব সহজে তৈরি করে খেতে পারবে। এটা গরম গরম রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে জমিয়ে খাওয়া যায়। সোয়াবিনও বেশি লাগে না, আবার সময়ও কিন্তু বেশি লাগে না, আর উপকরণও তেমন কিছু লাগে না। তো তার জন্য লাগবে হচ্ছে 50 গ্রাম মতন সোয়াবিন। আমি 50 গ্রাম সোয়াবিন লবণ জলে ভালো করে সেদ্ধ করে নেব। একটু নরম করে সেদ্ধ করব, তারপরে ভালো করে ধুয়ে মিক্সি জারে দেবো একটু ঠান্ডা করে। ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে দেখো কিমা তৈরি করে নিয়েছি। সোয়াবিনটা একটু নরম করে সেদ্ধ করবে, তাহলে কিমাটা খুব সুন্দর তৈরি হয়। তো দেখো আমি সোয়াবিনের কিমাটা তৈরি করে নিয়েছি। এইবার গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা তোমরা একটু বেশি খেলে বেশিও দিতে পারো। হাফ চামচ জিরে ফোড়নে দিলাম। জিরেটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কিমা করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে একটু হালকা যখন কালার ধরবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। যেমন তোমরা ঝাল খাবে সেরকমই দেবে। আমি 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, আর যতটা লবণ লাগতো ততটা লবণই এখানে দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে বড় সাইজের একটা আলু ছোট ছোট করে কিমা করে দেখো কেটে নিয়েছি। আলুটা ছোট করে দিলে তাড়াতাড়ি ভাজাও হয়, সেদ্ধও হয় কিন্তু, আর খেতেও ভালো লাগে। এখানে আলুটা তোমরা কিন্তু গ্রেট করেও দিতে পারো, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেটাই দেবে। পরিমাণ মতো যতটা হলুদ লাগতো হলুদটাকে দিয়ে আমি একটুখানি ঢেকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে আমি ভাজা করে নিয়েছি। দেখো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আবার সেদ্ধও হয়ে গেছে। দেখো একটু ঢেকে করলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয় আর আমাদের গ্যাসেরও কিন্তু সাশ্রয় হয়। তো দেখো পুরো রান্নাটা কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখেই করব, তাহলে নিচের থেকে লেগে যাবে না। তো এইবার আমি আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে 3-4 কোয়া রসুন, এক টুকরো আদা থেতো করে দিয়েছি। আর মশলা বেশি ব্যবহার করলাম না, স্বাদের ব্যালেন্সে একটুখানি চিনি, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, ব্যাস এইটুকুই আমি এখানে ব্যবহার করলাম। তোমরা চাইলে মশলার পরিমাপটা আরও বেশিও করতে পারো। তো সুন্দর করে মশলাটাকে ভালো করে মেখে নিলাম আলুর সাথে। তারপরে আমি এখানে ছোট একটা টমেটো ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিলাম। টমেটোটা আমি পরে দিলাম কেন, টমেটোটা তাহলে গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো একটুখানি ঢেকে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। ঢেকে মশলাটা কষালে মশলাটা তাড়াতাড়ি কষানো হয় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। মশলাটাকে আমি মিনিটখানেক ঢেকে কষিয়ে নিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। এইবার আমি যে সোয়াবিনের কিমাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে একটুখানি জল দিলাম, খুবই সামান্য। তো জলটা দিয়ে এইবার আমি দেখো সুন্দর করে এই মশলার সঙ্গে কিমাটাকে ভালো করে মেখে নেব। সুন্দর করে মাখাবে। আবারও বলছি আমি মশলার পরিমাপটা কম করেছি, তোমরা চাইলে কিন্তু বেশিও করতে পারো। এখানে একটা ডিমের ভুজিয়াও তৈরি করে তোমরা দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খাবারটা আরও বেশি ভালো লাগবে। আমি তেলের পরিমাপটা 2 চামচ দিয়েছি, তোমরা চাইলে তেলটা আরও বেশিও দিতে পারো, কারণ সোয়াবিনের রান্না একটু তেল বেশি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি দেখো 1 মিনিট 1 মিনিট করে ঢেকে এটাকে ঢাকা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি। আমার রান্না কিন্তু একদম রেডি। একবারে তোমরা ঢেকে করবে না, তাহলে নিচের থেকে লেগে যাবে। আমি 1 মিনিট করে ঢেকে ঢাকনা করে তুলে আবারও ঢেকে আমি নেড়ে চেড়ে দেখো সুন্দর করে রান্নাটাকে তৈরি করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার একেবারে রেডি। এইবার শেষে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম, মুখে পড়বে, একটু হালকা ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, একটু ধনে পাতা দিলাম। তোমরা চাইলে এখানে একটু ঘিয়েরও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের ভালো লাগে। আমি খুবই কম মশলায় তৈরি করলাম বলে আমি সেরকম কোনো মশলা ব্যবহার করলাম না। তো ব্যাস রেডি হয়ে গেল। গ্যাসটাকে অফ করে দিলাম। আর নামানোর আগে এক টুকরো লেবুর রস দিয়ে সুন্দর করে গ্যাসটাকে অফ করে কিন্তু লেবুর রসটা দেবে, যেহেতু গোলমরিচের গুঁড়োটা আছে আর লেবুর রসটা দেওয়ার জন্য দারুণ চটপটা হবে, খেতে ভীষণ ভালো লাগে। গরম গরম রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাতের সাথেও অসাধারণ লাগে এই খাবারটা। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবে, তোমাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবে। যারা পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম সুন্দর খাবারটা যদি না খেয়ে থাকো একবার অনুরোধ করব তৈরি করে খাবে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো সকলে সুস্থ থেকো।